ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, এটা কোরআনের কথা। দেখেন, এটা হচ্ছে আপনার 2 নম্বর সূরা বাকারার 256 নম্বর আয়াত। এই যে উপরে, একদম উপরে দেখেন লাল, একদম উপরে লাল লেখা যেটা আর কি। আচ্ছা, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, নিশ্চয়ই সুপথ প্রকাশ্যভাবে কুপথ থেকে বিরত হয়েছে। সুতরাং যে তাগুতকে অস্বীকার করবে সে আল্লাহকে বিশ্বাস করবে এবং এমন এক শক্ত হাতল ধরবে যা কখনোই ভাঙবে না। আল্লাহ সর্বশ্রোতা জ্ঞানময়। 2 নম্বর সূরা বাকারার 257 নম্বর আয়াত আল্লাহ বলেন, আল্লাহ ইমানদারদের অভিভাবক, আল্লাহ ইমানদারদের অভিভাবক। ইমান যাদের আছে ইমান, ভালো করে খেয়াল রাখবেন, মুখে ইমান আছে বললে হবে না। ইমান বলতে আপনার মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস আর কাজে পরিণত করা, এই তিনটের সমন্বয় হচ্ছে ইমান। যে আমি আল্লাহরে মানি বললেই কিন্তু হবে না, ঠিক আছে? কাজে প্রমাণ করে দেখাতে হবে যে আমি একজন ভালো মানুষ। মানুষ আপনাকে ভালো বলবে, মানুষে ভালো বলে আল্লাহও তাকে ভালো বলবে, এইভাবে আর কি। আচ্ছা যাও, আল্লাহ ইমানদারদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যান। অন্ধকার থেকে আলোতে নিয়ে যান মানে কি? আপনি যখন ভালো কাজ করবেন, ভালো কাজ করলে আপনার ভিতরে আলোর জগৎ তৈরি হবে। হ্যাঁ, ভালো কাজ করলে আপনার ভিতরে আলোর জগৎ তৈরি হবে, আস্তে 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 আলোর জগৎ তৈরি হবে, সুন্দর জগৎ তৈরি হবে, ঠিক আছে? আর যদি অপরাধ করেন তাহলে আপনার ভিতরটা ভীরুতা, কাপুরুষতা, হীনমন্যতা, জড়তা, সংকোচ, ভয়, ডর, পুলিশের ভয়, হ্যাঁ, নানান আতঙ্কে আপনি আস্তে আস্তে কি আতঙ্কগ্রস্ত হয়ে যাবেন, আপনার ভিতরে কোনো শান্তি থাকবে না। এটা হচ্ছে প্রকৃতির বিধান, কিন্তু সবাই বুঝতে পারে না, আর যখন বোঝে তখন আর সময় থাকে না। যাই হোক, অন্য আয়াতে যাই।
তিনি তাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে যান, আর যারা সত্য প্রত্যাখ্যান করে বিভ্রান্তকারীরা তাদের অভিভাবক। এরা তাদের আলো থেকে অন্ধকারে নিয়ে যায়, ওরাই দোজখবাসী, যেখানে ওরা চিরকাল থাকবে। যারা অন্যায় করবে তাদের জন্য দোজখের শাস্তি, সেই কথা বলা হয়েছে। 2 নম্বর সূরা বাকারার 258 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন, তুমি তাকে কি জানো, তুমি তাকে কি জানো যে ইব্রাহিমের সাথে তার রব সম্বন্ধে বিতর্কে লিপ্ত হয়েছিল, যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন, অর্থাৎ ইব্রাহিমকে। যখন ইব্রাহিম বলল, তিনি আমার রব যিনি জীবন দেন ও মৃত্যু ঘটান, সে বলল, আমিও তো জীবন দেই ও মৃত্যু ঘটাই। এই বিষয়গুলো বেশ জটিল। একটু একটু না জানা থাকলে এটা বোঝা কঠিন। এই যে যে ইব্রাহিমের সাথে যে কথা হয়েছিল, কার কথা হয়েছিল জানেন? ইব্রাহিমের পিতার সাথে কথা হয়েছিল। এই কাহিনীটা হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে আছে, ইহুদ ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে। আগে আয়াতটা শোনেন, 2 নম্বর সূরা বাকারার 258 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, তুমি কি জানো যে ইব্রাহিমের সাথে তার রব সম্বন্ধে বিতর্কে লিপ্ত হয়েছিল? ইব্রাহিমের সাথে তার রব সম্বন্ধে বিতর্কে লিপ্ত হয়েছিল, যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন, অর্থাৎ ইব্রাহিমকে। যখন ইব্রাহিম বলল, তিনি আমার রব যিনি জীবন দেন ও মৃত্যু ঘটান, সে বলল, আমিও জীবন দেই, আমিও তো জীবন দেই ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করান, তুমি তাকে পশ্চিম দিকে উদয় করে। তখন নমরুদ হতবুদ্ধি হয়ে গেল। আল্লাহ জালেমদের সুপথ দেখান না। এইখানে বিষয়টা হচ্ছে কি, অনেক জটিল বিষয়, বুঝছেন? সৃষ্টির উষালগ্ন থেকে মানুষ চিন্তা করত যে who I am, which place have I have come from, আমি কে, আমি কোথা থেকে আসলাম, এরকম তো আর কি। তো আজ থেকে কত, আজ থেকে 80 লক্ষ বছর আগে বলেন আর 25 লক্ষ বছর আগে, তখনও মানুষ যখন ছিল তখনও তারা একজন সৃষ্টিকর্তা বিশ্বাস করতো যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলো অনর্থক সৃষ্টি করে নাই, আর এইগুলো যে পরিচালনা করতেছে একটা শক্তি আছে। হ্যাঁ, এই তো এই কাহিনী আজ থেকে 20 লক্ষ বছর আগে সনাতন বা হিন্দু ধর্মে আছে। সেটা আছে আবার কীরকম কি, ওই প্রহ্লাদ মহাজন তার পিতাকে বলছিল, পিতা তুমি নিজেকে যে ঈশ্বর দাবি করো এটা কি ঠিক? বলো কেন নয়, আমি তো ওই যে মানুষের জীবন দেই, জীবন কেড়ে নেই, আমি ইচ্ছে করলে 10,000 কয়েদি ছেড়ে দিতে পারি, অর্থাৎ আসামিকে ছেড়ে দিতে পারি। আবার যদি আমি বলি যে 10,000 আসামিকে একেবারে কতল করে ফেলাও, জবাই করে ফেলাও, তাহলে তারা আমার কথা মানতে রাজি, আমার এত শক্তি। এই সেই কথা এখানে চলে আসছে, আমিও তো জীবন দেই, আমিও তো জীবন দেই, আমিও জীবন কেড়ে নেই। এই কথাটা আছে কোথায়? 2 নম্বর সূরা বাকারার 218 নম্বর আয়াতে। এগুলো সাধারণ মানুষ এগুলো বুঝবে না। তারপরে ইব্রাহিম বলল যে বাবা, তুমি যদি সত্যিকারের ঈশ্বর হয়ে থাকো, সত্যিকারের ভগবান হয়ে থাকো, সত্যিকারের আল্লাহ হয়ে থাকো, তাহলে তুমি একটা কাজ করে দেখাও। সেটা হচ্ছে কি, তুমি সূর্য যে পূর্ব দিক থেকে উদিত হয় প্রতিদিন, তুমি একদিন পশ্চিম থেকে উদিত করে দেখাও, তাহলে বুঝবো তুমি ঈশ্বর, তুমি ভগবান। তো এই ছেলের সাথে যে দ্বন্দ্ব, বেয়াদব, বাপার মুখের সামনে তর্ক করলে ওরে আগুনে জ্বালা। আগুনে জ্বালানোটা প্রথমে ছিল না, এই আগুন জ্বালিয়ে জ্বালানো বলতে প্রথমে আপনার ই করা হয়, প্রথমে তাকে অস্ত্র দিয়ে করে মেরে ফেলা, কোপ দেয়, কিন্তু অস্ত্র তার গায়ে স্পর্শ করে না, কাটে না। কি মুশকিল! বলে যে পাহাড় নিয়ে যা, পাহাড়ে নিয়ে ধাক্কা মেরে ফেলে দে, একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিন্তু ধাক্কা দিলে সে পড়ে না। কি মুশকিল! তারপরে বলে যে ই কর, ওই প্রহ্লাদের পেটে পাথর বেঁধে পানিতে ফেলাই দে, না মাছে খেয়ে ফেলাক। পরে পানিতে ফেলাই দেয়, কিন্তু সে শোলার মতো ভেসে থাকে, মরে না। পরে আবার আইসে নালিশ করলো নমরুদের কাছে, অর্থাৎ হিরণ্যকশিপুর কাছে, যে তার তো কিছু মারা যাচ্ছে না। বলো সাপ আন, বিষাক্ত সাপ আইনে ধ্বংস করে দে, মরে যাবে। পরে অনেকগুলো সাপ দিয়েছে, সাপে দংশন করে, কিন্তু মরে না।
কি মুশকিল, তাই না? পরে কথা হাতি আছে না, বড় হাতি নিয়ে কয়েকটা আইনি পরে পাড়াইয়া একেবারে আলু ভর্তা বানিয়ে ফেলা। হারাম জাদা, হ্যাঁ আমার সাথে তর্ক, আমার ছেলে হয়ে আমার সাথে বিয়াদবি করে, হ্যাঁ আমার মান সম্মানে হাত দিছে, তাও বাম হাত মেরে ফেলা। পরে হাতি এনে পাড়ানোর চেষ্টা করে কিন্তু মরে না। তখন কিছুতেই যখন এই মানে মানে ইব্রাহিম মরে না, অর্থাৎ প্রহ্লাদ হিন্দু ধর্মে আসছে প্রহ্লাদ মহাজন, আর ইসলাম ধর্মে আসছে পরে ইব্রাহিম হিসেবে। পরে আবার সংসদ ভবন, মানে রাজ্যে যত প্রধান প্রধান উজির নাজির, হ্যাঁ বিজ্ঞ লোকজন ছিল, বসার পরে সিদ্ধান্ত নেওয়া হলো যে একে কিভাবে মারা যায়, এ তো খুব বাড়াবাড়ি বেড়ে গেছে। পরে বলল, হুজুর বুদ্ধি একটা আছে, আগুনের মধ্যে আমরা ফেলে দেবো। গুড আইডিয়া। পরে করাও একটু। পরে গাছের চলায় না, গাছ কেটে আইনে শুকনো গাছের ডাল দিয়ে একটা অগ্নিকুণ্ডল তৈরি, জানেন তো আপনারা, হ্যাঁ? অগ্নিকুণ্ডল তৈরি করা হলো। অগ্নিকুণ্ডল তৈরি করার হলে এটা সম্ভবত আরও 12,000 বছর আগের ঘটনা। এই যে ঘটনা, এই ঘটনা 12,000 বছর আগের ঘটনা। এই ঘটনা ইসে মানে 1400 বছর আগে মাত্র কোরআনে আসছে আর কি। যাক, হ্যাঁ, তারপরে আপনার ওই আগুনের কুণ্ডল তৈরি করা হলো। তো আগুনের এতই লেলিহাম শিখা, সবই তো উপরওয়ালার ইচ্ছা, মানে আগুনের শাখাগুলো এভাবে ছড়াই যাচ্ছিল, মানুষ আগুন খেয়ে যেতে পারছিল না। শেষ পর্যন্ত চিন্তা করা হলো যে কি করা যায়। তখন বাঁশ তো না, গাছ, ভিজা গাছ, বড় বড় ভিজা গাছ গেড়ে গুলতির মতো, বিশাল গুলতির মতো করে প্রহ্লাদকে গুলতি বানায় এভাবে আগুনের মধ্যে ছুঁড়ে ফেলানো হয়। আর আমাদের ইসলাম ধর্মে আছে, সেটা ছিল ওই যে চড়ক গাছ, চড়ক গাছ, চড়ক গাছ, মানে আগুনের মধ্যে কেউ যেতে পারতেছিল না। পরে দেখেন এই একটা গাছ আমি গাড়লাম, আর এখানে আটটা গাছ দিলাম, তো এই গাছের আগায় আটকায় এইভাবে আস্তে করে আগুনের মধ্যে ফেলে দেয়, ঠিক আছে, পিছনে লোকজন। তো ইসে আসছে, ইসলাম ধর্মে আসছে যে যখন ইব্রাহিমকে আগুনে ফেলতে যাবে তখন ফেরেশতারা এসে সেই সরিকল কল যেটা আর কি চরকা, সেই চরকা আটকায় রাখছে। কিছুতেই ইব্রাহিমকে আগুনে দেওয়া যাচ্ছিল না, আগুনে দেওয়া যাচ্ছিল না। কি মুশকিল, কি মুশকিল, কি করা যায়? তখন শয়তান এসে একটা বুদ্ধি দিতেছে, শয়তান এসে বুদ্ধি দিতেছে যে একটা কাজ করলে হয়। কি কাজ? যদি এখানে অবিবাহিতা নারী এবং অবিবাহিত পুরুষদের দ্বারা আকাম করা হয়, অর্থাৎ ধর্ষণ করা হয়, তাহলে রহমতের ফেরেশতা এখান থেকে চলে যাবে। আমার কথা ভিন্ন, রহমতের ফেরেশতা এসে ওকে আচ্ছা মতো সেই সে ঘাড় ভেঙে দেবে না, অথচ রহমতের ফেরেশতা যদি চলেই যায় তাহলে তো এক জায়গায় খারাপ কাজ হচ্ছে, তাই না? রহমতের ফেরেশতারা দৌড়ে আসবে না, এই সাবধান, এখানে অন্যায় কাজ করা যাবে না, এখানে আমরা আছি, তাই না? তো বিষয়টা আপনারা একটু গভীর চিন্তা করবেন। তো রহমতের ফেরেশতা কী করলো? চলে গেল। রহমতের ফেরেশতা চলে গেলে তো ওই আকামটা ঠেকাবে কিনা, প্রশ্ন আসে না? ভালো করে খেয়াল করবেন, একটা জায়গায় একটা ঘটনা ঘটতেছে, তো পুলিশ আনসার দৌড়ে যাবে না? পুলিশ আনসার যদি সেক্ষেত্রে সরে যায়, তাহলে ঘটনা তো বড় ধরনের ঘটবেই, তাই না? যাক, এটা মেলে না, বিষয়টা মেলে না। যারা বুদ্ধিমান তারা বুঝতে পারবে, আর যারা মূর্খ তারা তো বুঝতে পারবে না। যাক, তো ইসলাম ধর্মে আছে যে প্রহ্লাদ মহাজন এটা ইব্রাহিমকে যখন আগুনে দেয়া হচ্ছিল, তখন ফেরেশতারা সেটা কলটা, অর্থাৎ সেই কপি কলটা বা চরকাটাকে ধরে রাখছিল। এরপরে একজন মানুষ শয়তানের রূপ ধরে এসে বলল যে একটা কাজ করো, কি এখানে ওই যে টিপের প্রচলন শুরু হয়, যে কারা কারা অংশগ্রহণ করবে, কোন কোন নারীরা, তখন বলো যে আমরা। তখন যাদের যাদের ওখানে পাঠানো হয়েছিল তাদের কপালে লাল লাল টিপ দেওয়া হলো, হ্যাঁ, এরকম। পরে ওখানে আকাম কুকাম করলে, তো দর্শন করলে রহমতের ফেরেশতা চলে যায়, তখন ওই চরকা কল দিয়ে ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়া হয়। সেই আগুনে ইব্রাহিম আর কি পড়লো না। এই কথাটা আছে, কুনিয়া নারুন বারদাউস সালামুন ওয়ালা ইব্রাহিম। ইয়া ইয়া মানে হে, নারুন মানে আগুন, নারুন নার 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 বা নারুন, নার বা নারুন হচ্ছে আগুন, বরদাস্ত মানে সহনশীল বা ধৈর্যশীল হয়ে যাওয়া আর কি। কুনিয়া নারুন বারদাউস সালামুন আলা ইব্রাহিম, এটা হচ্ছে কোরআনের কথা। হে আগুন, তুমি ইব্রাহিমের সহনশীল হয়ে যাও। এটা। আর সনাতন ধর্মের আগে যেটা আসছে যে ইব্রাহিমকে যখন আগুনে ফেলে দেওয়া হলো, অর্থাৎ প্রহ্লাদ মহাজনকে, তখন সে আগুনের মধ্যে পড়লো না। ফলে এই যে বিশাল একটা ঘটনা ঘটে গেল, এই ঘটনাকে স্মরণীয় ও বরণীয় করে রাখার জন্য হিন্দুরা প্রতি বছর একবার করে চড়ক পূজা করে, চড়ক পূজা। ওই যে দেখবেন যে পিঠে বড়শি বেঁধে চড়ক পূজা, সার্চ দিয়ে দেখেন আপনারা গুগলে ইউটিউবে সার্চ দেন চড়ক পূজা, ভিতরে বড়শি বেঁধে সেই ওই চড়িতে ঘোরায় নৃত্য আর কি। তো আসলে ধর্ম সম্বন্ধে তো বেশিরভাগই লোক জানে না। এই মুসলমানদের মধ্যে দেখবেন যে 98% ধর্ম সম্বন্ধে জানে না, কিন্তু নামে নামে মুসলমান। আবার হিন্দুদের মধ্যেও 99% লোক ধর্ম সম্বন্ধে জানে না, তারা নামে নামে মুসলমান। তারা মনে এরা হিন্দু, তারা বলে যে এটা শিবের বিয়ে, শিবের বিয়ে, হ্যাঁ, এমনি উল্টোপাল্টা কথাবার্তা বলে, যার যা মন চায় সেভাবে বলে আর কি, এর বিষয়, ঠিক আছে। তো মূল বিষয়টা হচ্ছে কি ভিন্ন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।